যার বিরুদ্ধে রয়েছে হত্যা, চাঁদাবাজি, অপহরণ, জমি ও নদী দখল সহ অসংখ্য অভিযোগ। আছে নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় একাধিক মামলা। রাজনীতির ছত্রছায়ায় কথিত বড় ভাইদের আশীর্বাদে যিনি গড়ে তুলেছেন অপরাধের বিশাল সাম্রাজ্য। নানা নাটকীয়তার পর ৭খুন মামলায় এখন কারাগারে সাবেক এই ওয়ার্ড কাউন্সিলর।
শুরুটা ট্রাক চালকের সহকারী হিসেবে, এরপর কথিত বড় ভাইদের ছত্রছায়ায় রাজনীতিতে প্রবেশ। ধীরে ধীরে স্থানীয়দের কাছে মূর্তিমান আতঙ্কে পরিণত হন নুর হোসেন। অনুসন্ধানে জানা যায়, 1992 সালে বিএনপিতে যোগ দেন তিনি। পরে সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। 1996 সালে বিএনপি ছেড়ে যোগ দেন আওয়ামী লীগে। 2001 থেকে 2008 সাল পর্যন্ত এলাকায় ছিলেন না। 2009 সালে নবম সংসদ নির্বাচনের পর আবার ফিরে আসেন। 2011 সালে সিটি কর্পোরেশন নির্বাচনে কাউন্সিলর হন। রাজনৈতিক পরিচয় ব্যবহার করে নুর হোসেন তার এলাকায় গড়ে তুলেছেন অপরাধের সাম্রাজ্য। মাদক ব্যবসা, হত্যা, অপহরণ, চাঁদাবাজি সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কিন্তু প্রাণ ভয়ে তার বিরুদ্ধে মুখ খুলতে চায়নি কেউ।
চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তারা পিছনের দিকে ফিরে তাকাইতে না। যেই দলের যখনই কোনো রাজনৈতিক দল চেঞ্জ হয়েছে, সেও নিজেকে চেঞ্জ করে নিছে, চেঞ্জ করে করে আজকে এত বড় নূর হোসেন।
বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ইন্টারপোলের তালিকায় নাম ওঠে তার, জারি করা হয় রেড নোটিশও। এছাড়া তার বিরুদ্ধে থানায় ও র্যাবের কাছে একাধিকবার অভিযোগও করা হয়েছে, কিন্তু নুর হোসেন থেকে গেছেন ধরাছোঁয়ার বাইরে।
2002 সন থেকে খুব সম্ভবত 2008 পর্যন্ত সে ইন্টারপোলের রেড অ্যালার্টের একজন দুর্ধর্ষ সন্ত্রাসী হিসেবে সে পরিগণিত ছিল।
৭৫-এর পট পরিবর্তনের পরেই কিন্তু এই আমাদের পলিটিশিয়ানরা আদর্শহীন হয়ে যায় এবং একটা গ্রুপ সবসময় দেখা যায় শুধু রাজনৈতিক ক্ষমতা যারা আছেন তাদের সঙ্গে থেকে ক্ষমতার স্বাদ তারা নিতে চায় এবং যখন যে দল ক্ষমতা থাকে তার সঙ্গে তারা থাকতে চায়।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, নূর হোসেনের মতো মানুষেরা রাজনীতি করতে আসে না, এরা রাজনীতিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে অপকর্ম চালায়।
নূর হোসেনরা কোনোদিন রাজনীতি করে না, রাজনীতিটাকে ব্যবহার করে পুঁজি করে তারা তাদের যে কাজগুলো, অপরাধগুলো, এটা বিস্তার এবং বিস্তৃতি ঘটায়।
বর্তমান নারায়ণগঞ্জের আলোচিত ৭খুন মামলার প্রধান আসামি হিসেবে কারাগারে আছেন Nur Hossain. Desk report, channel.